তো বন্ধুরা, লইট্টা মাছ কে কে পছন্দ করো আমাকে একটু কমেন্টে লিখে জানিও। আমার কিন্তু ভীষণ পছন্দ। আর এই সময় বর্ষাকাল, এই সময়টা কিন্তু লোটে মাছ প্রচুর পাওয়া যায়, বাজারে দেখাও যায়, দামে একটু কম। তো অনেকে লোটে মাছ মানে এটা সাধারণত ঝুড়িটাই ভালো লাগে, কিন্তু আমার কাছে এই যে একটু আস্তে আস্তে থাকবে, একটু ঝোল ঝোল থাকবে, গা মাখা, এটাই আমার কাছে খুব পছন্দ। তো চলো রেসিপিটা শুরু করা যাক। লোটে মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এটা অবশ্য বাজার থেকে কেটেই নিয়ে এসেছে। তো এরপরে আজকে আমি এটা মশলা মাখিয়ে এটা তৈরি করব। একটা কড়ার মধ্যে আমি এটাকে নিয়ে নিলাম, মাছগুলো জল ঝরিয়ে যেহেতু নেওয়া। তো এর মধ্যে দিয়ে দিলাম প্রথমে দুটো তেজপাতা, তারপরে দিলাম ছোট একটা টমেটো, তারপর দিলাম দুটো পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী নুন, হলুদ। এরপরে দিয়ে দেবো একটুখানি বাটা মশলা। এর মধ্যে আমি পেঁয়াজটা আর একটু বেটেও নিয়েছি, পেঁয়াজ লঙ্কা বাটা রয়েছে, আর এখানে ধনে জিরে গুঁড়ো দিয়েছি, আর আস্ত গরম মশলা, গোটা গরম মশলা যাকে বলে, তো সেটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব সর্ষের তেল। তো সর্ষের তেল কাঁচা যেহেতু আমি মেখে রান্না করবো, তো এর মধ্যে সর্ষের তেলটা দিয়ে তারপরে এবার মশলাগুলো এবং মাছ ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর অন্যভাবে রান্না করা যায়, যেরকম মশলাটা আমরা কষিয়েও রান্না করি, তারপরে মাছটা দিয়ে আস্তে আস্তে করে, এটা কিন্তু অনেকটাই টাইম লাগে, যেহেতু মাছটার মধ্যে চর্বিটা বেশি থাকে মাছের গায়ে, তার জন্য অনেকটা টাইম লাগে। এটা আস্তে আস্তে করে এটার মানে টানিয়ে তারপরে ঝুরঝুর করতে হয়। তো মশলাটা এর সঙ্গে মাখানো হয়ে গিয়েছে। এবার আমি এই কড়াইটা একটা উনুনে বা ইন্ডাকশানে আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এবার একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে গরম হতে হতে আস্তে আস্তে ওটা সিদ্ধ হবে। এই দেখো বসিয়ে দিয়ে তারপরে আমি একটুখানি ঠিক করে দিলাম। এবারে দেখো কিছুক্ষণ রান্না, দু পাঁচ মিনিট রান্না হওয়ার পরে অনেকটাই নরম হয়ে এসছে, অনেকগুলো মানে কমে এসেছে অনেকটাই, জাল যেহেতু হয়ে এসেছে, এভাবে অনবরত নাড়ছি আমি। তো যখন তোমরা ঝুড়ি ঝুড়ি খাবে এটা অনেকটাই মানে ঘেটিয়ে ফেললে অসুবিধা নেই। আর এই সময়টা যে এই সময়টা এখন রান্না হচ্ছে, এই সময়টায় খুন্তির সাহায্যে হোক চামচের সাহায্যে হোক কাঁটাটা কিন্তু বার করে নেওয়াও যায়। আস্ত একটা চর্বিযুক্ত কাঁটা থাকে, ওটা বার করে নিলেও হয়, না নিলেও হয়, ওটা এমনি গলে যায়, কোনো সমস্যা নেই, গালে বা গলায় বাঁধবেও না। এটা এমনি একদম নরম মাছ থাকে, তো এর জন্য এতে খাওয়ারও কোনো ভয় নেই যে কাটার জন্য এটা খেতে পারবো না। যারা সাধারণত খেয়ে থাকো তারা জানো যে এই মাছটা কীরকম খেতে। তো বেশি সময় লেগে নিয়ে এটা করতে হয়, আস্তে আস্তে করে অনেকটাই সময় লেগে যায়। এই দেখো রসটা টেনে গিয়েছে, অনেকটাই টেনে গিয়েছে। এবার আমি হাতার সাহায্যে ধোয়া হয়ে গেল, সরি। তো এরপরে হাতার সাহায্যে এটাকে নাড়িয়ে দিতে হবে, নয়তো লেগে লেগে যাচ্ছে। পুরো একদম নাড়িয়ে চাড়িয়ে নাড়িয়ে চাড়িয়ে এদিক ওদিক করে এটাকে রান্না করতে হবে। ঝুরঝুরো করতে গেলে তো অনেকটা সময় নিয়ে করতে হয় না। আর যদি তোমরা মাছের ঝোলটা মতো করো তাহলে এতটা এতটা সময়ও লাগবে না, অল্প সময়ের মধ্যে মশলাটা কষিয়ে নিয়ে বা এরকম করে আস্ত দিয়ে মশলা কাঁচা মশলা মাখিয়ে এভাবে কড়াইতে ঝোলটা টানানো পর্যন্ত একটু উপর দিয়ে ধনে পাতা গার্নিশ করে দিলেও এর স্বাদটা কিন্তু ভালো লাগে।
তো যাই হোক, এই দেখো অনেকটাই টেনে গিয়েছে, আরও টানবে, ঝুরো ঝুরো বলতে আরও টেনে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি বেশিক্ষণ আর টেনে তোমাদেরকে সময় নষ্ট করাচ্ছি না। এটা যেহেতু তোমরা আর একটু সময় নিয়ে ঝুরু ঝুরু করলে এটা একদম রেডি হয়ে যাবে। তো আবার দেখা হবে নতুন ভিডিওতে, নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্ট করো, শেয়ার করো। তা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আবার দেখা হবে পরবর্তী ভিডিও। তখন ততক্ষণ পর্যন্ত তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও আমাকে প্লিজ।